Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস, বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাস। আর সেই ক্লাসটা হচ্ছে শিওর শট টেটের সাফল্য পেতে প্রিভিয়াস ইয়ারের বাংলা প্যাডাগজি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আমরা ওয়ান হান্ড্রেড সিক্স একশো ছ নম্বর থেকে আমরা শুরু করব। আপনারা চলুন দেখে নিচ্ছি। একশো ছ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে মাতৃভাষা কেন্দ্রিক বহুভাষাবাদ কি? অপশান এ বল মাতৃভাষা শেখা। তাহলে মাতৃভাষা কেন্দ্রিক বহুভাষাবিদ বহুভাষাবাদটা কি সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবে না, আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত। তো চলুন আমরা দেখে নেব আমরা এই কোশ্চেনের কোনটা সঠিক উত্তর হচ্ছে। অ্যান্সার করছিলাম আমরা একশো আট নম্বর প্রশ্ন, আর একশো আট নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে আবার চলে এসেছি আমরা। তো চলুন এখানে অপশান বি আলোচনা করছিলাম, এমন একটি ধারণা অ্যাজাম্পশন যেখানে ক্ষুদ্রতম অংশ যেমন বর্ণমালার অক্ষর পরিচিতির মধ্যে দিয়ে ভাষা শিক্ষা শুরু হয়। অপশান সি এমন একটি ধারণা অ্যাজাম্পশন যেখানে শিক্ষার্থীরা ভাষাখণ্ডের বা চাংস এর মধ্যে দিয়ে ভাষা শেখে এবং তারপর ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যেমন শব্দ, বর্ণ ইত্যাদি বোঝে। এবং অপশান ডিতে বলা আছে এমন একটি ধারণা বা অ্যাজাম্পশন যেখানে শিক্ষার্থীরা বর্ণ ও ধ্বনি থেকে শব্দ, শব্দগুচ্ছ এবং বাক্যের মধ্যে দিয়ে একটি ভাষা শেখে। একশো আট নম্বর প্রশ্ন দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই কোশ্চেনে অ্যান্সার বি অপশান হিসেবে উত্তর অপশান ডি ব্যাকরণ অনুবাদ পন্থা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার হান্ড্রেড টেন। কাব্য কাব্যা একজন ভাষা শিক্ষক, তিনি তার ছাত্রদের বিভিন্ন বিষয় অনুযায়ী শব্দ খুঁজতে এবং সেই সব শব্দের বন্ধু শব্দ, সেই সব শব্দ যা করতে হয়। যারা উত্তর উল্লেখ করছেন বদ্ধ বা ক্লোন পার্ট, তাদের সবার উত্তর সঠিক। নেটের সমস্যার জন্য আমাদের এই ক্লাসটা কন্টিনিউ করতে অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন নেটের উপর কারো হাত নেই। তা চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেন। আমরা এই কোশ্চেনে অ্যান্সার করছি বদ্ধ পাঠ। আমরা ডিটেল পড়ে অ্যান্সারগুলো করব যাতে করে এই কোশ্চেনগুলো ভবিষ্যতে আপনারা কমন পেয়ে যাবেন এবং এই ধরনের সিমিলার কোশ্চেনগুলো অ্যান্সার করতে সুবিধা হবে। চলে আসবো পরবর্তী ও চর্চার মাধ্যমে ব্যাকরণ শেখা। অপশন বি প্রথমে গঠন আঙ্গিক শেখা এবং তারপরে ক্রিয়ার দিকে যাওয়া। অপশন সি স্বাভাবিক ভাষার উদাহরণ থেকে রচয়িরা রচয়িতারা তাদের পছন্দ করে। আমরা একশো ষোলো নম্বর প্রশ্ন করছিলাম, আমরা একশো ষোলো নম্বর প্রশ্ন দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ইন্টারনেটের প্রবলেমের জন্য আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে অসুবিধা হচ্ছে, যার জন্য আমরা এই ক্লাসটা কন্টিনিউ করে যাচ্ছি শুধু আপনাদের মুখের দিকে তাকিয়ে। তো চলুন আমরা দেখে নেব ষোলো নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর হচ্ছে।
যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ, তাদের ভাষা স্বাভাবিক এবং ভরসাযোগ্য হয়। Next question number hundred seventy, নিম্নলিখিত কার্যটিকে কি বলা হয়? শিক্ষক নিজের গতিতে পাঠ পড়ে যাবেন এবং ছাত্ররা গোষ্ঠীবদ্ধভাবে বিষয় সংক্ষিপ্তসার বা ডাউন পয়েন্টস নির্মাণ করে সেই পাঠকে। আপনাদের ক্লাসটা কেমন লাগলো? আমরা আপনাদের ক্লাসটাকে যতটুকু সম্ভব ইন্টারনেটের প্রবলেমের মধ্যে চেষ্টা করেছি আপনাদের সাথে ক্লাসটা কন্ডাক্ট করার। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস আজকে রাত্রির।